আরে বুঝলি মা, সেখানে অনেক বড় বড় হুজুর আসছিল, একজন আবার বিদেশি, তার অনেক গবেষণা, অনেক জ্ঞান তার।
সে কোন ভাষায় কথা কইতো বাবা?
সে তার ভাষাতেই বলছে, একজন আবার বাংলা তর্জমা করে দিছে। আহারে, তার বয়ান শুনলে পরে না চোখ দেয়া পানি এমনিতেই আসে। আহারে, এই দিন দুনিয়া আখেরাতে কত যে ভুল করি আমরা, কত অন্যায় করি। এই সফরে না গেলে কিছুই বুঝতাম না, বোকা থেকে যেতাম।
আচ্ছা বাবা, তুমি কি এখন মাস্টারি সাইরা দিবা?
আরে কি কয়, সবার আগে হলো শিক্ষা। নবীজি বলছে জ্ঞান অর্জন করতে হইলে শুধু চীন পর্যন্ত যাইতে হবে। শিক্ষক হইল সমাজে মেরুদণ্ড। তুই সব বুঝবি না রে। আহ, ফুল যদি থাকতো তার অনেক শান্তি পেতাম।
হ্যাঁ, আমি কিছুই বুঝি না, সবকিছু ফুলই বুঝে। তুমি বসো, মুড়ি খাও, আমি ভাত বসে গিয়া।
মা রূপা আছিস নাকি বাড়িতে?
জি চাচা।
কই? আরে মাস্টার ভাই, তুমি তুমি ফিরাইছো দেখি, কেমনে কি কখন এলা? হ্যাঁ,
আর তোমরা কি মনে করছো আমি কি একবারই চলে গেছি, দেশান্তরী হয়েছি? আমার বাড়িতে আমি ফিরাবো না।
এখন এই কথা কইতেছো? হ্যাঁ, আর আমাকে চিন্তা সাগরে ভাষা দিয়ে না কয়ে কই চলে গেছিলা। রূপা মায়ের চোখের পানি শুকায় না, সারা গ্রামের মানুষ তার নিয়ে চিন্তায় শেষ হয়ে গেছে। এই বাড়ি এ বাড়ি রূপা একলা থাকে, সেখানে একবার তোফা একবার সাগর এসে বাড়ি পাহারা দেয়। আর ওই যে বকুল মা, ও মা, বকুলের কি ঘটনা রে?
বকুলের কি হয়েছে চাচা? আমি তো বাবারে পাই আমার হুঁশ নাই, এতক্ষণও তো ওরে দেখলাম না, আশেপাশেই আছে মনে হয়। বকুল, ও বকুল!
ঘরে নাই?
না চাচা, ঘরে তো নাই, ওই যে তিরিং বিরিং করে, ঘরে থাকলে এতক্ষণে তিনবার ঘুরান্টি দিয়ে যাইতো। কই হাওয়া বাতাস খাইতে গেছে কে জানে।
না রে মা, হাওয়া বাতাস খাইতেছে না। ওর ভাই নরসাদরে দেখলাম একবার অস্থির হয়ে ছুটাছুটি করতেছে, তার বোনের বলে কি উঠাই লয়ে গেছে।
কি কন না কন চাচা, বকুলের কেডা তুলে নিয়ে যাবো?
হ, কিন্তু আমিও তো বুঝলাম না এই গ্রামে কে আছে কত যে এই মায়াটার উঠে লয়ে যাব।
আরে এরকম কিছু না, আমি জানি বকুল কই আছে। সে মাঝে মধ্যে ওই জমিদার বাবুর সাথে গিয়ে খোশ গল্প করে, সে ওইখানেই আছে।
না না না, একটু আগে সাগর আর কাঞ্চনের লগে দেখা হইল, তারাই তো আমার সব খুলা কইল। এতক্ষণে জমিদার বাবু তার লাঠিয়াল বাহিনীর হুকুম দিয়ে দিছে, নিজের বোন নিখোঁজ হয়েছে সে কি চুপ করে থাকবো?
কি কন চাচা? আচ্ছা চাচা, সাগরের সাথেও তো বকুল মাঝে মধ্যে খোশ গল্প করে, সাগর জানে না?
না, সেই তো খুঁজতে পার হইল।
ও আচ্ছা, আপনি বাবার সাথে বসে গল্প করেন, আমি দেখি আশেপাশেই আছে মনে হয় বকুল, আর কই যাইবো দেখতেছি।
এই শফিক ভাই, বকুল কি? বকুল রে তো চিনলাম না,
আর ওই যে আমাকে ওই নরসাদ আছে না,
মানে ওই যাত্রা দলের অধিকারী।
হা হা হা, সে তো আবার যাত্রা দলে আমাকে গ্রামে আসছে। জমিদার বাবু তারা আবার এক মাসের হুকুম দিয়ে দিছে যাত্রা করার লেগে।
সে আবার একটা নতুন মায়া আনছে দলে, তার নাম বকুল।
কিন্তু এই রূপারে বকুল নিয়ে এত অস্থির দেখলাম, কারণটা কি?
আর কইও না, এই কদিন ধরে তো রূপার লগে তোমার বাড়িতে আসছিল মায়াটা। এখন মাস্টার বাড়ি থেকে যদি একটা মায়া রেখে তুলে লয়ে যায় তাহলে একটা মান সম্মানের ব্যাপার আছে না কও ভাই?
হ্যাঁ তা তো ঠিক।
গেল কই মায়াটা, এরে পাইব কে? এটা নিয়ে একটা দুশ্চিন্তা না?